হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের মাঝে আরও একটি vice city game play নিয়ে হাজির হয়ে গেলাম। তো গত পর্বে তোমরা দেখেছিলে যে কিভাবে আমি ডিয়াজকে খতম করে তার এই বিশাল প্লেস, এই রাজপ্রাসাদ আমি দখল করে নেই। এখন এই আইল্যান্ডের মালিক ডিয়াজ নয়, আমি। যেহেতু ওই দেখো ম্যাপে দেখা যাচ্ছে বি, আগে ছিল ডি, এখন হয়ে গেছে বি। তো আমি আমার প্লেসটা ঘুরে দেখব। তো তার আগে আমি হাইটা গেলে কীরকম দেখা যায়, আমার সাদা ল্যাম্বরগিনি গাড়ি আছে, তো ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে নিব আমি। তো এই সম্পূর্ণ গেম প্লেটি আমি হাসপাতালে বসেই করেছি, আমি এখনও পুরোপুরি সুস্থ হইনি। তো সকলে দোয়া করবে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং রেগুলারলি তোমাদের মাঝে গেম প্লে আপলোড দিতে পারি। তো এই গেমটার সাউন্ডটা তেমন একটা রেকর্ড হয়নি, কেন হয়নি তা জানি না। তো যেহেতু আমি গেম প্লেটা কষ্ট করে করেছি হাসপাতালে বসে, তাই এটা ডিলিট করলাম না, এই গেম প্লেটাই তোমাদের আজ আপলোড দিলাম। আরও কয়েকটা গেম প্লে আমি করছি যেগুলো রেকর্ড করছি। তো আমি এখানে দেখা যাচ্ছে যে ল্যাম্বরগিনি গাড়িটা কন্ট্রোল করতে খুবই একটা ভালো না, মজা পাইতেছি না আর কি। তো আমি চিন্তা করলাম তাহলে সামনের হুন্ডাটা নিয়ে নিলে কেমন হয়, আর তাও যদি হয় এই লাল হুন্ডা, এই যাইস না যাইস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নিবো না, এটা তো লাল না, পিছনেরটা লাল, পিছনেরটা নিব, যাবে না। ও কিন্তু আমার দলের লোকই। তা আমি কি করব, গাড়িটা হুন্ডারটা এই পাশে একটু সাইড করে রেখে দিই। রেখা রাস্তার আমার যেহেতু আমার রাস্তা এখানে, এটা জায়গাটা আমার, তো এখানে গাড়ি রেখা পরিবেশ নষ্ট করার দরকার নেই। তো আমি এই গাড়িটা নিয়ে সামনের দিকে আগাবো। ওই যে দেখা যাচ্ছে আমার সাঙ্গপাঙ্গ, তো সাঙ্গপাঙ্গকে আমার গাড়িটা দিয়ে দিব। ও দেখ সাঙ্গপাঙ্গ আগেই ভয় পেয়ে যায়। এই নে তোর আমার ল্যাম্বরগিনি নিয়ে ঘুর, অ্যাশ কর যা, আমি হুন্ডা নিতে গেলাম। তো আমি হুন্ডা নিতে যাবো, ওই দেখ ওই দেখ ওইখানে দিয়ে আমার হুন্ডার আরেকজন বসে গেল। এই বেটা দাঁড়া বেটা দাঁড়া, ফোনে কথা কইতে কইতে হুন্ডারটা নিয়ে গেল, লাল হুন্ডারটা। এখন কীরকম লাগে, আর ফোন দেওয়ারও টাইম পেলো না। যাই হোক, এখন আমার একটা হুন্ডা তো লাগবেই, আমি এই গাড়িটা ওদের দিয়ে দিছি। ওদিকে একটা হুন্ডার আসতেছে দেখা যেতেছে, দিয়ে হুন্ডারটা কীরকম, এই দাঁড়া, ও এইটাও লাল হুন্ডার। যাই হোক, ওকে কোনি মেরে হুন্ডারটা নিয়ে নিলাম। তো এখন আমি এই প্লেস থেকে অন্য জায়গায় যাব, দেখি কোনো জায়গায় আমি কোনো মিশন পাই কিনা। মিশন ছাড়া তো গেম প্লে করে কোনো মজাই নেই, তো আমি মিশনের জন্য আমি যাচ্ছি। তো অনেক ঘোরাঘুরির পরে চিপার মধ্যে একটা ছোট ভারী ঘরের ভেতরে এরকম পিঙ্ক কালারের সার্কেল দেখা যাচ্ছে। তো এখানে কোনো মিশন পাবো আমি মনে হচ্ছে। তো রেকর্ডটা তো আমি তেমন সাউন্ডটা ক্লিয়ারলি রেকর্ড হয়নি, খুব অল্প হয়েছে। তারপর দেখো বুঝতে পারো কি না তোমরা।
আসো আমার বাছা, বসো, কিছুক্ষণ জিরিয়ে নাও। তুমি নিশ্চয়ই সেই লোক বড় আব্বা যার কথা বলেছিল। তোমার ব্যাপারে আমাকে সবকিছু খুলে বলো, পরে তোমাকে আমরা কিছু কাজ দেব। আমাদের কাছ থেকে বেশ কিছু পরিমাণ টাকা পাবে এবং আমরা বড় শক্তিও।
এখানে আসার জন্য একটা মেসেজ পেয়েছিলাম।
ভালো ভালো। তোমার কাজকর্মে তো তোমার নাম খুব ছড়িয়ে গেছে এই এলাকাতে। বাছা শোনো, তুমি এখন মোটি আন্টির জন্য কাজ করে দেবে। সব কাজ শেষ হলে তোমাকে হাইতিরা স্মরণীয় করে রাখবে। আমার ব্ল্যাক ম্যাজিকের ঘরটা কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ,
না না, আসলে আমি মনে হয় আসলেই আমি মনে হয় ভুল ঠিকানায় এসে।
না না, তুমি ঠিক জায়গায় এসেছো। কিউবানদের কি সাহস, তারা খুব খারাপ কাজ করেছে। এই ঘটনায় আমার দলের ছেলেরা তাদের উপর খুব রেগে গেছে। আমি পাউডারগুলো কোথায় রেখেছি তারা পুলিশদের বলে দিয়েছে। কি গাধা, তারা এটাকে ড্রাগ মনে করেছে। tommy, লক্ষ্মী ছেলের মতো মোটি আন্টির জন্য এখন পাউডারগুলো এনে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ভিডিও সাউন্ডটা খুবই অল্প ছিল, তারপরে যারা হেডফোন দেওয়া বা এই গেম প্লেটা দেখবে হেডফোন দিয়ে তারা অবশ্য বুঝতে পারবে। তো মোটি আন্টি আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, কি একটা জানি খাওয়াইছে। তো খাওয়ানোর পর বলতেছে তার হইয়া কাজ করে দিতে সাদা পাউডার, সাদা পাউডার বলতে কোকেনই হবে। তা আমি আমার বাইকটা নিয়ে ওইখানে যাচ্ছি মিশনটা কমপ্লিট করতে। যেহেতু আমি এখন পজেসড, আমি মোটি আন্টির সেই কমান্ডটা আমি শুনবো। তো দেখা যাক সেই মিশনটা করতে আমাকে এরকম কষ্ট করতে হয় নাকি সহজ মিশন, সে মিশন করার পরই বোঝা যাবে। তো এখানে ওই যে হলুদ কালার দেখা যাচ্ছে যে লোকেশনটা, সেই হলুদ কালার ম্যাপের ওই জায়গাটায় আমি যাচ্ছি, এইখানেই আছে দেখা যাচ্ছে। তো আমি কি করব, হ্যাঁ ও এই ছাদে, ছাদে ছাদে যেহেতু আছে তো আমার হুন্ডারটা এখানে রেখে আমি ছাদের দিকে যাব। এই তো পেয়ে গেছি ব্যাগ।
দুই হাত উপরে তোল।
ওরে বাবা, পুলিশ তো এখানে আগে থেকেই পাহারা দিতেছিল। আয় হ্যাঁ হ্যাঁ, এক চান্সে দুইটা স্টার হয়ে গেছে। পুলিশ নিয়ে তারা, আমার ভাগতে হবে, তাড়াতাড়ি ভাগতে হবে। আরেকটা ইয়েলো দেখা যাচ্ছে, সেই জায়গায় যেতে হবে। ওরে বাবা রে বাবা, অনেক গোলাগুলি চলতেছে, একটু সাবধানই করতে হবে। বাইক কিন্তু উল্টাপাল্টা চালালে ধাম করে পড়ে যাবো। এই যে এদিকে আরেকটা আছে, এই ব্যাগটাও নিতে হবে। আরে এই ব্যাগটা নেওয়ার সাথে সাথে আরও এক, আরও দুইটা স্টার বেড়ে গেছে, চার স্টার। বাবারে বাবা, এখন তো মনে করো পুলিশ আমাকে কুত্তা পাগলের মতন খুঁজবে। একটা স্টার কমাইছি, আরও একটা হলুদ দেখা যেতেছে। এই রে এই রে, হুন্ডারটা নেওয়াতে একটা জিনিস ভালো হয়েছে, পুলিশের গাড়িগুলো উড়াই দিতে পারতাছি। কিন্তু যদি গাড়ি নিয়ে আসতাম তাইলে কিন্তু খবর হয়ে যেত আমার, কারণ আমার গাড়ি উড়াই দিত পুলিশরা। এই গেমটাতে একটা অ্যাবিলিটি হচ্ছে হুন্ডার হচ্ছে ইনফিনিটি, হুন্ডারের উপরে কোনো শক্তি নেই। আমি ভুল চিপায় ঢুকে গেছিলাম, এখন সামনের একটা চিপাতে ঢুকতে হবে। তো সামনের এই চিপাটার ভেতরে আছে পুলিশ। আমার আগে যাওয়ার আগে আমি এখান থেকে নিয়ে নেই।
ওরে বাবা রে বাবা, ফাইভ স্টার কিন্তু অলরেডি হয়ে গেছে। মোস্ট ওয়ান্টেড হেলিকপ্টার আইসা পড়ছে। আমার এখন তাড়াতাড়ি মোটি আন্টির বাসায় যেতে হবে, চিপা চাপা দিয়া হুন্ডাটা নিছি এই কারণেই। বাইক, লাল বাইক আমার খুবই কাজে আসতেছে। ও আমি এই তো I two মামো এফ বি আই আইসা পড়ছে। তো মিশন কমপ্লিট। কেমন লাগলো তোমাদের? আশা করি সকলে ভালো লাগছে। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এক হাজার টাকা পেলাম, মিশন পাস। যারা আমার চ্যানেল নতুন আসো তারা সাবস্ক্রাইব করবে এবং গেম প্লেটি ভালো লাগলে লাইক করবে এবং কমেন্ট করবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না।